আমরা যখন ই পাসপোর্টের জন্য আবেদন করি তখন অনলাইনে চেক দেওয়ার সময় কোন স্ট্যাটাস দ্বারা কি বোঝায়, আমরা কিভাবে বুঝবো যে আমার পাসপোর্ট কি অবস্থায় আছে, সে বিষয় নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, আর শেয়ার করে দিবেন যাতে অন্য প্রবাসী ভাই দেখে উপকৃত হতে পারে। ই পাসপোর্টের আবেদন করার পরে প্রথমে যে জায়গাটায় বেশিরভাগ সময় আবেদনটা আটকে যায় সেটা হচ্ছে Enrollment in process. তো Enrollment in process মানে কি? Enrollment in process হচ্ছে আপনি যে পাসপোর্টের আবেদনটা করে আসছেন, এটা যে অফিসে জমা হয়েছে, এইটা হচ্ছে সেটার স্ট্যাটাস। যদি এনরোলমেন্ট দেখায় তাহলে বুঝবেন যে আপনার আবেদনটা সফলভাবে জমা করা হয়েছে। এই এনরোলমেন্ট স্ট্যাটাস নর্মালি 3 থেকে 7 দিনের মধ্যেই পরিবর্তন হয়ে যায়। অনেক সময় এর বেশিও লাগে, 15 দিনও লাগে, 20 দিনও লাগে। তো আমার পরামর্শ থাকবে যদি এটা এক মাসের বেশি থাকে তাহলে অবশ্যই নিকটস্থ যে পাসপোর্ট অফিসে আবেদন করে আসছেন ওইখানে যোগাযোগ করবেন। যদি মালয়েশিয়াতে হয় তাহলে ESKL এ যাবেন। এরপরে যে সমস্যাটা দেখায় সেটা হচ্ছে আপনার sent for rework. Sent for rework মানে হচ্ছে যে আপনার কাগজপত্রে কোনো ঝামেলা আছে, আপনাকে অবশ্যই হাইকমিশনে যেতে হবে। আর যদি মালয়েশিয়াতে থাকেন তাহলে ওই ESKL এ গেলেই ওইখানে হাইকমিশনের লোকজন বসে, ওখান থেকে এগুলো চেক করে ঠিক করে দিবে। আর ফাইনালি যখন শিফট লেখা ওঠে, শিফট লেখার মানে হচ্ছে আপনার পাসপোর্টটা বাংলাদেশ থেকে রেডি হয়ে গেছে। সেই পাসপোর্টটাকে আপনি যে দেশে থাকেন ওই দেশের হাইকমিশনের উদ্দেশ্যে ওই বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিছে। তো এই পাসপোর্টটা আপনার যে হাইকমিশনে আসতে যে সময় লাগে এরপরেই আপনি পাসপোর্টটা নিয়ে আসতে পারবেন হাইকমিশন থেকে। ই পাসপোর্টের আবেদন করার পরে আরও অনেকগুলা ধাপ আছে যেগুলোতে নর্মালি খুব একটা আটকে থাকে না। তবে আপনাদের যদি কারো এছাড়া অন্য কোনো স্ট্যাটাসে আটকে থাকে তাহলে আমাকে মেসেজ দিতে পারেন, আমি ইনশাল্লাহ সঠিক তথ্যটা আপনাকে জানাবো যে আপনার পাসপোর্টটা কী অবস্থায় আছে। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই ভাই, শেয়ার করে দিলে অন্য আরেকটা প্রবাসী ভাই উপকৃত হবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।